আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব রচনা বাংলা নববর্ষ। এই রচনাটি সকল শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রয়োজনীয়। সূচনা: বাংলা বছর গণনার প্রথম দিনটি বাংলা নববর্ষ বলা হয়। পৃথিবীতে বছর গণনার অনেক ধরন আছে, যেমন ইংরেজি বছর, হিজরি বছর ইত্যাদি। নববর্ষের দিনটি পুরাতন বছরের বিদায় এবং নতুন বছরের আগমনকে নির্দেশ করে। অর্থাৎ কি এই নববর্ষের দিনটি আমাদের পুরাতন বছরকে বিদায় জানায়, এমনকি নতুন বছরে কি হয়, শুরু হয়। পহেলা বৈশাখে নববর্ষ বলার কারণ, মানে পহেলা বৈশাখকে নববর্ষ বলার কারণ হচ্ছে বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষকের ফসল বোনার সূচনা হয় বৈশাখ মাসে এবং চৈত্র মাসে তাদের কৃষিকাজ শেষ হয়। কৃষকের কাজের শুরু এবং শেষ হিসাব করে গোনা হয় বাংলা নববর্ষ। অর্থাৎ এই বাংলা নববর্ষ এই মাসটিতেই কৃষকেরা কি করে, তাদের ফসল বোনার সূচনাটি নিয়ে চিন্তা ভাবনা করে, এমনকি নতুন ফসল বোনা হয় এই নববর্ষের সময়। নববর্ষের ঐতিহ্য। নববর্ষে কতগুলো ব্যক্তিগত ও সমষ্টিগত অনুষ্ঠান পালনের ঐতিহ্য জড়িত আছে। নববর্ষে যেসব অনুষ্ঠান উদযাপিত হয় সেগুলোর মধ্যে হালখাতা, বৈশাখী মেলা, মেঘের কাছে জল ভিক্ষা প্রভৃতি কি উল্লেখযোগ্য। অর্থাৎ এই নববর্ষে আমাদের কিছু অনুষ্ঠান উদযাপিত হয়, মানে অনুষ্ঠান পালন করতে হয়। সেই অনুষ্ঠানগুলো হচ্ছে হালখাতা, বৈশাখী মেলা, পুণ্যাহ, মেঘের কাছে জল ভিক্ষা প্রভৃতি। এই অনুষ্ঠানগুলো কি আমাদের দেশে পালন করে থাকে এই বাংলা নববর্ষের সময়। হালখাতা: ব্যবসায়ের হিসাব লিখে রাখার জন্য এই দিন নতুন খাতা খোলা হয়, যার নাম খেরো খাতা। অর্থাৎ কি ব্যবসায়ের হিসাব লিখে রাখার জন্য, মানে কে কত টাকা বাকি নিচ্ছে এই হিসাবগুলো লিখে রাখার জন্য এই বাংলা নববর্ষের কি হয়, নববর্ষের সময় এর খাতাটি খোলা হয়, এমনকি এর হিসাব নিকাশগুলো করা হয় এই নববর্ষের সময়। ব্যবসায়ের কাজ কারবারের লেনদেন বকেয়া আদায় করে হিসাব নিকেশ লিখে রাখার জন্য এই খাতা ব্যবহার করা হয়। এই দিনে মিষ্টান্ন বিতরণ ও বকেয়া উত্তোলন করা হয়। অর্থাৎ কি যে বকেয়া টাকাটি থাকে এই দিনে এই বকেয়া টাকাটি কি ফেরত নেওয়া হয় এই উৎসবের মাধ্যমে। বৈশাখী মেলা সাধারণত খোলা মাঠে, বটতলায়, এরপরে অশ্বত্থ গাছের তলায় এই মেলা বসে। মেলার স্থায়িত্বকাল অনেক সময় 1 থেকে 7 এমনকি 15 দিন পর্যন্ত স্থায়ী হয়। মেলায় হস্তশিল্প, খাবার দাবার, নাগরদোলা, যাত্রা ইত্যাদি আনন্দ বিনোদনের ব্যবস্থা থাকে। এই নববর্ষের সময় আমাদের একটি মেলা হয়। এই মেলাটির নাম হচ্ছে বৈশাখী মেলা। আর এই মেলাটি হয় সাধারণত খোলা মাঠে অথবা যে কোনো বটতলায় অথবা যে কোনো গাছের তলায় এই মেলাটি উদযাপিত হয়। এই মেলায় অনেক কিছু থাকে, যেমন বিভিন্ন রকমের খাবার দাবার, নাগরদোলা, যাত্রা, মাটির হাঁড়ি পাতিল, বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে আর বিভিন্ন ধরনের খাবার দাবার এই মেলায় পাওয়া যায়। পূর্ণাহ অনুষ্ঠানটি বর্তমানে বিলুপ্ত। এর মধ্যে দিয়ে জমিদার তার প্রজাদের কাছ থেকে নতুন বছরের খাজনা আদায় করতেন। এই দিন পান সুপারি মিষ্টি বিতরণের মাধ্যমে জমিদার ও প্রজার দূরত্ব কমত। নববর্ষের প্রাণচাঞ্চল্য। নববর্ষে মানুষ অতীতের দুঃখ ভুলে গিয়ে নব উদ্যম অর্থাৎ নতুন বছরকে বরণ করতে চায়। অর্থাৎ অতীতের সঙ্গে যে খারাপ স্মৃতিগুলো রয়েছে এগুলোকে ভুলে মানুষ কী করে, তার নতুন করে নতুন বছরকে বরণ করে নতুন করে জীবন শুরু করে। একে অপরের খোঁজ খবর নেয়, বেড়াতে যায় এবং পানাহার করে। উপসংহার। প্রত্যেকটি রচনায় একটি উপসংহার থাকে। উপসংহারটি তোমরা লিখতে ভুলবে না। মানুষ ভিন্ন ভিন্ন সময়ে নববর্ষ পালন করে। পহেলা বৈশাখে বাংলা নববর্ষের উৎসব পালন করা বাংলাদেশের একটি প্রাচীন ঐতিহ্য। এটি বাংলাদেশের একটি আনন্দ মুখরিত উৎসবের দিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে মানুষ কী করে ভিন্ন ভিন্ন সময়ে নববর্ষ পালন করে, কিন্তু পহেলা বৈশাখে বাংলা নববর্ষের উৎসব পালন করা বাংলাদেশ একটি প্রাচীন ঐতিহ্য। অর্থাৎ কি বাংলাদেশে এই পয়লা বৈশাখটি উদযাপিত হয় এই নববর্ষের সময়। এটি হচ্ছে কি একটি আমাদের অনেক আগের দিনের একটি ঐতিহ্য। এটি বাংলাদেশের একটি আনন্দ মুখরিত উৎসবের দিন।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো নববর্ষ অথবা পহেলা বৈশাখ মানে কি। তোমরা এই দিনটি উদযাপন করবে, খুব সুন্দরভাবে পালিত করবে এই নববর্ষটি, তোমরা মেলায় ঘুরতে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই রচনাটি শিখে নিবে, তাহলে তোমরা নববর্ষ সম্পর্কে জানতে পারবে, পহেলা বৈশাখ সম্পর্কে এই রচনার মাধ্যমে জানতে পারবে। আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের কোনো রচনার প্রয়োজন হলে তোমরা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট আকারে লিখতে পারো যে তোমাদের কোন টপিকের উপরে রচনা, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, যে কোনো বিষয়ের উপরে কোনো পড়ার প্রয়োজন হলে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমি সেই টপিকের উপরে ভিডিও তৈরি করব। আর তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের 2025 সালের প্রত্যেকটি ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। রচনাটি আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, সুন্দর করে খাতায় তুলে নিবে।